প্রবাস জীবন আকর্ষণীয় হলেও পেছনে থাকে অন্য কিছু। কেউ হয়তো কর্মজীবনের কিছু সময়ের জন্য প্রবাসী হন, আবার কেউ সারা জীবন কাটাতে এই প্রবাসী জীবন বেছে নেন। এই জীবন কারোর জন্য সুখের হয়, কারোর জন্য দুঃখের হয়। দেশ থেকে মানুষ বিদেশে যায় দেশের মানুষগুলোকে ভালো ও আনন্দে রাখার জন্য। দেশের অর্থনীতিকে সচল রাখা ও বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়ানোর ক্ষেত্রে প্রবাসীদের ভূমিকা অনেক অনেক গুণ বেশি। প্রবাসের কর্মজীবীরা মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তানকে ভালো রাখার জন্যই রাত দিন পরিশ্রম করে থাকেন। তাই প্রবাস জীবন একটু ভিন্ন হয়ে থাকে। তো হ্যাঁ ভিউয়ার্স, প্রবাসের চলমান জীবন ও সম্পর্কে নানান প্রসঙ্গে নিয়েই বিস্তারিত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রবাস জীবন। দেশ থেকে যারা বিদেশে যান আমরা তাকে প্রবাসী বলি, কেননা তারা আপন জায়গা ফেলে একটু ভালো থাকার জন্য পরবাসে চলে যান। কেন যান? আমাদের দেশে কর্মসংস্থানের অভাব বলে, বিদেশের মতো সুযোগ সুবিধা নেই বলে, বেতন কম বলে ইত্যাদি কারণে। এই কারণগুলোও থাকতো না আমরা যদি আমাদের দেশের ভেতরের দেশের মানুষদের জন্য যদি সঠিক উপায়ে সুষ্ঠু কর্মসংস্থান বৃদ্ধি করতে পারতাম। এই নিয়ে আসলে একার পক্ষে কাজ করা সম্ভব নয়, কাজ করতে হবে আমাদের এবং আমাদের সরকারদেরকেও। দেশ থেকে প্রবাসে গিয়ে কি খুব ভালো থাকে কেউ? না। দেশ থেকে সব কিছু ছেড়ে যেমন তার মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজনদের রেখে যখন প্রবাসে একা একটা মানুষ যায় বা কাজ করে, তখন তার মনটা কিন্তু পড়ে থাকে দেশের মাটিতেই। মনে পড়ে তার মা বাবার কথা, মনে পড়ে তার ভাই বোনের কথা, মনে পড়ে তার স্ত্রী সন্তানের কথা। তখন তার আর কাজ করতে ইচ্ছে হয় না। ইচ্ছে হয় সব কিছু ছেড়ে দিয়ে পুনরায় দেশে চলে আসতে, কিন্তু না, সময় এবং পরিস্থিতি তা করতে দেয় না। কেননা সে যদি বিদেশ থেকে দেশে এসে পড়ে তবে তার আপন মানুষগুলো অর্থ কষ্টে ভুগবে, তিন বেলা খাবার খেতে পারবে না, কোনো কোনো বেলা না খেয়ে থাকতে হবে তাদের। এটা তার চোখের সামনে ঘটলে সে সহ্য করতে পারবে না। তাই শত যন্ত্রণার পরও দেশের মানুষটি প্রবাসে থাকে তার কষ্ট হলো যাতে তার প্রিয় মানুষগুলো একটু ভালো থাকে, একটু স্বস্তিতে থাকে, একটু সুন্দর থাকে, সে যেন পরবর্তীতে দেশে ফিরে সেই মানুষগুলোর হাসি মুখ দেখতে পারে। আহা, তার কাছে তখনই পরম শান্তি বলে মনে হয়। মনে হয় এই মুহূর্তটার জন্যই তো দেশের বাইরে থাকা খানিক কষ্ট করা। আমরা আসলে জানি না একটা দেশের ছেলে অন্য আরেকটা দেশের মাটিতে কেমন কষ্ট করে আয় উপার্জন করে, এই বিষয়গুলো আমাদের জানারও তেমন বিষয় না, কেননা এই বিষয়গুলো জানা কি আমাদের দরকার নয়, নাকি এই বিষয়গুলো পাথর চাপা দেওয়ার মতো কোনো বিষয় না? দেশ থেকে একটা মানুষ বুকে কতটা কষ্ট নিয়ে দেশের বাইরে চলে যায়, বা হয়তো যে মানুষটা যায় সেই মানুষটা থেকে ভালো আর কেউ বলতে পারে না বা জানে না। কেননা দেশ থেকে একটা মানুষ সুস্থ অবস্থায় বিদেশে গেলে ঠিকই সেই মানুষটা বিদেশ থেকে অসুস্থ অবস্থায় ফিরে আসে দেশে। তখন তার প্রিয়গুলোর কষ্ট হয়, কিন্তু প্রিয় মানুষ ছাড়া বাইরের কোনো মানুষের কষ্টের লেশ মাত্র হয় না। কেননা সেই মানুষটা তো শুধু তার আপন মানুষগুলোর জন্যই কষ্ট করছে, তা ভুল। সে মানুষটা কষ্ট করছে একটি দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের 17 কোটি মানুষের জন্য বা জীবনে বেঁচে থাকার জন্য। তাহলে আমরা কেন প্রবাসে থাকা মানুষগুলোকে কোনো মূল্যায়ন করছি না বা সম্মান দেখাচ্ছি না, শ্বাসরুদ্ধবোধ জায়গাটা হারিয়ে ফেলছি, তা কেন? তা আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের দেশ এবং দেশের মানুষের কাছে প্রবাসী ছোট করে রেখেছে, তার কারণ রাজনৈতিক ইস্যু। এই ইস্যু দ্বারা দেশের প্রত্যেকটা মানুষ বিভক্ত হলে প্রবাসী কিন্তু কখনো বিভক্ত হওয়ার কথা চিন্তা করে না, কারণ তারা বোঝে যে দেশটা তো আমার, দেশের মানুষগুলো তো আমার, দেশের মানুষগুলো এই সুখ দুঃখ এগুলো তো আমার, তাহলে কেন দেশ থেকে বিভক্ত হতে যাব? এই বিভক্ত হওয়ার জন্য আমাদের প্রবাসে আসা নয়, এই বিভক্ত হওয়ার জন্য তো আমাদের রাত দিন পরিশ্রম করে যাওয়া নয়। এই বিভক্তের পেছনে লুকিয়ে আছে একটা স্বার্থ, যে স্বার্থটা আসলে দেশের মানুষ বুঝলেও প্রবাসীরা তা বোঝে না। তাদের একটাই চিন্তা যে আমাদের দেশের মানুষগুলো আমরাই ভালো রাখতে পারি। আমরা আসলে টের পাই না, বুঝতে পারি না আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রবাসীদের ভূমিকা কতটুকু, প্রবাসীরা এখানে কতটুকু দায়িত্ব পালন করছে বা কী করে যাচ্ছে তা আমরা দেখতে পাই গুটি কয়েক মানুষের কথা চিন্তা করলে, যেমন মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, যে মানুষগুলোর জন্য একজন মানুষ আসলে বিদেশে যায়। আমাদের বুঝতে একটু কষ্ট হয় যে প্রবাসীরা বিদেশে গেলে কেন দেশে আসে না বা দেশে আসার কথা চিন্তা করে না। না করার কারণ তারা দেশে ফিরলে তাদের আপন মানুষগুলো যে সুখটা আছে বিদেশে থাকা অবস্থায়, সেই সুখটা আর থাকবে না। তাদের জন্যই ওদের বিদেশ থাকা, দেশে না ফেরা, দেশের সঙ্গে, দেশের মানুষগুলোর সঙ্গে, প্রবাসীদের সঙ্গে কথা চিন্তা করলে বা আমরা দেখতে পাই যে প্রতিটা দেশের মানুষগুলোর প্রতি প্রবাসীদের যে টান, সেই টান দেশের মানুষদের নেই। কেননা তারা তাদের কাছে থাকা মাতৃভূমিকে অনুভব করতে পারছে না, যেমন পারে দেশের বাইরে থাকা প্রবাসীরা। দেশের মাটির গন্ধ পর্যন্ত তারা শুঁকতে পায়, কেননা তাদের কাজের মধ্যে থাকে দেশকে উদ্দেশ্য করে খেটে খাওয়া মানুষের কথা, আপন মানুষগুলোর হাসি মুখের জন্য অপেক্ষা এবং তার আরও কাছে যেমন স্ত্রীর সন্তান, তাদের ভালো থাকার কথা, সন্তানের পড়াশোনার খরচ, বৃদ্ধ মা বাবার ওষুধের খরচ, সব কিছুর কথাই যেন তার মাথায় কেউ গেঁথে রেখেছে যে তোমার টাকার জন্য তোমার সন্তান স্কুলের বেতন দিতে পারছে না, তোমার বৃদ্ধ মা বাবা ওষুধ কিনতে পারছে না। এই কথাগুলো তার কানে বাজতেই থাকে।
যার জন্য সে তার কাজ ছাড়াও বাড়তি কাজ করে যেন তারা হতাশ না হয় বা যত টাকা খরচ করে ঋণ নিয়ে সে বিদেশে এসেছে তা পরিশোধ করার আগ পর্যন্ত তার যেন কোনো নিদ্রা নেই। সে কাজ করতেই থাকে তার মতো করে। সেই কাজ করার মধ্য দিয়ে মনে প্রাণে দেশের কথা, দেশের মানুষের কথা, আরও মনে প্রাণে চেনা পরিচিত কিংবা অচেনা পরিচিত দেশের কথা বা পথের ঘাটের কথা মনে প্রাণে সবসময় মনের মধ্যে গেঁথে রাখে। নারীর টান ও দেশাত্মবোধ। প্রবাসে থাকা একজন মানুষ সবচেয়ে বড় যে টান তা হলো নারীর টান। এই টানের কারণে একজন প্রবাসীকে দেশ নিয়ে ভাবায় তাকে ভালো কিছু নিয়ে তার দেশের কাছে, তার নারীর কাছে ফিরতে হবে, নইলে তার প্রবাস জীবন ব্যর্থ। এই ব্যর্থতার কারণে কেউ কেউ দেশ ত্যাগই করে না, জীবন পর্যন্ত ত্যাগ করে। এটা আসলে একটা হতাশার কারণ। এই কারণের মূল ব্যাখ্যা পাওয়া না গেলেও বোঝা যায় একটা মানুষের দেশ, দেশের মানুষ নিয়ে তার কতটা টান, কতটা বন্ধন মিশে আছে। যে মানুষগুলো দেশ থেকে বা দেশে আছে তারা সাধারণত নারীর টান গাঢ়ভাবে অনুভব করতে পারে না, কেননা তারা দেশ দেখতে পাচ্ছে, দেশের মানুষ দেখতে পাচ্ছে, আরও দেখতে পাচ্ছে মা। ইচ্ছে করলে ক্লান্তি এলে তারা তাদের মায়ের আঁচল পেতে জীবনের সব ক্লান্তি দূর করতে পারছে নিমিষেই। হতাশ লাগলেও মা সেই হতাশা দূর করার চেষ্টা করছে। আহ, এর থেকে প্রশান্তি আর কি হতে পারে? কিছুই না। আসলে মা হলো সন্তানের মূল চাবিকাঠি। মা এক পৃথিবী সন্তানের জন্য তার আঁচল বিছিয়ে রেখেছেন, তারা তাদের ক্লান্তির সময়টুকুই এসেই আশ্রয় নেবে বলে। মা এই মায়ের মধ্যে যেমন মমতাবোধ আছে বা কাজ করে, ঠিক তেমনই মমতা আছে বা কাজ করে দেশের মধ্যে। যে দেশ কিনা প্রবাসীদের আবার তার কাছে বা তার আঁচল ফিরিয়ে আনে, শুধুই আনে না, গভীর মমতাবোধের জায়গাটুকু দিয়ে পরম যত্নে লালন করে তাদের মানুষের মতো মানুষ হয়ে বেঁচে থাকার ক্ষমতা দিয়ে বাঁচিয়ে রাখে। নারীর টানে প্রবাসে গিয়েও শান্তি পায় না বা প্রশান্তির জায়গা খুঁজে পায় না, পেলেও তারা তার তৃপ্তিটুকু পায় না। এই পাওয়া না পাওয়ার হিসাব মেলাতে গিয়ে তারা তাদের নারীর কাছে হার মেনে যায়, ফিরে আসে। দিন শেষে নারীর কাছে হাত পেতে বলে, আমাকে তোমার আঁচল দিয়ে খানিকটা আশ্রয় দাও। যে আশ্রয় কোনো ভয় নেই, গ্লানি নেই, আছে শুধু তৃপ্তি আর প্রশান্তি। একটা মানুষের ভিতরে দেশ নিয়ে বোধ জাগে তখনই যখন সে দেশের কথা ভাবে, দেশ নিয়ে ভালো কিছু চিন্তা করে, দেশের জন্য নিজের শান্তি বিসর্জন দিয়ে কষ্ট বেছে নিয়েও প্রবাসে থাকে। দেশের ভেতরে নিজেকে খুঁজে পায় কিংবা নিজের ভেতরে দেশটাকে খুঁজে পায়। যে খুঁজে পাওয়ার মধ্যেও থাকে গাঢ় গভীর মমতাবোধ। যে মমতাবোধের টানে কেউ দেশে ফিরে আসে। দেশের মানুষ দেশ ছেড়ে কি আর বিদেশে শান্তি পায়? নিজের দেশ যতটা শান্তিভাবে চলাফেরা করা যায়, সেখানে কিন্তু সেইভাবে শান্তিতে চলাচল করা সম্ভব হয় না।
বা সম্ভব হলেও সম্ভব তৃপ্তিটা মনের মধ্যে আসে না, এলেও নিজের কাছে ভালো লাগে না, ভালো লাগার তৃপ্তি পূর্ণ হয়ে গেল না। তার একটাই কারণ, বিদেশে যা কিছুই করুক না কেন সে কিন্তু প্রবাসী। তাদের শুধু একটা কথাই মনে পড়ে যে আমি একটা প্রবাসী, এই দেশটা আমার না। কিন্তু তবুও সে দেশের নিজের দেশকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য, নিজের দেশকে বিশ্ব দরবারে পরিচয় করে দেওয়ার জন্য সে দেশের কাজ, সে দেশের সংস্কৃতি নিয়ে এগিয়ে যেতে হয়। আহারে, কি নিঃস্বার্থ এগিয়ে যাওয়া! প্রবাসীরা যদি এমনভাবে এগিয়ে না যেত তাহলে আমাদের দেশ এখনও যে পরিস্থিতি পেয়ে এগিয়ে যাচ্ছে তখন এটাও পেত না। এই পাওয়ার অবদান পুরোটাই প্রবাসীদের। যে প্রবাসীরা কিনা রাত দিন পরিশ্রম করে বা না ঘুমিয়ে দেশের মানুষের কথা মাথায় রেখে এগিয়ে যাচ্ছে, বা প্রবাসীদের মূল্য দেশে এনে থাকা উচিত যেমন বা দেশের বাইরে থাকা উচিত। কিন্তু আশ্চর্যের বিষয়, বড় হতাশার মানুষ বিষয়, কোনো মূল্যবোধ বা তাদের কোনো সম্মান এই দেশে বা অর্থাৎ বাংলাদেশে নেই। যেখানে কিনা প্রবাসীরা তার নিজের দেশেই অবহেলিত, সেখানে কি করে তারা অন্যের দেশের সম্মান পাবে? তা নিয়ে যদি আমাদের দেশের রাজনৈতিক নেতা থেকে শুরু করে সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা একটু ভাবতেন তাহলে হয়তো একটা না একটা সুরাহা হতো। ফলে প্রবাসীরা তাদের কাজ করার জায়গাটা নতুন করে খুঁজে পেত বা তাদের বিস্তৃতি আরও বিশাল, তাদের পরিধিটা আরও বড় হয়ে যেত, কেন তারা মাথা গুঁজে দাঁড়ানোর মতো একটা সাপোর্ট পেত। প্রবাসীদের সুখ দুঃখ। প্রবাসীদের সুখ দুঃখের কথা যদি বলি তবে আমি বলবো তাদের কোনো সুখ নেই, বরং দুঃখের কোনো শেষ নেই। কেননা তারা না ঘুমিয়ে, সময় মতো না খেয়ে, ক্ষুধার্ত পেট নিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে। তবে তারাও সুখের কাঙাল, তারাও সুখ চায়। আর তারা তখনই সুখ পায় যখন কিনা তারা প্রবাস থেকে নিজের দেশে কিছু নিয়ে আসে বা প্রিয় মানুষের হাতে তুলে দিতে পারে তাদের কষ্টের টাকা। তারা তখন আনন্দ পায়, সুখের আত্মহারা হয়ে ওঠে। তাদের কাছে তখন মনে হয় তাদের প্রবাস জীবন সার্থক, সার্থক হয়ে উঠবারই কথা। তারা যে কারণে দেশ ছেড়ে প্রবাসে গিয়ে কষ্টের জীবন বেছে নিয়েছে, সেই জীবনে যে মূল কথা ছিল তাদের বাবা মায়ের মুখে হাসি ফুটিয়ে তোলা, স্ত্রী সন্তানের জন্য ভালোভাবে জীবন কাটানোর জন্য কিছু সময় নিয়ে আসা, এটাই যেন তাদের কাছে বড় পাওয়া বলে মনে হয়। কেননা তারা তো এটার জন্যই দেশ ছেড়ে বিদেশে এসেছে। প্রবাসে কি কেউ সুখে থাকার জন্য যায়? না, প্রবাসে কেউ নিজের সুখের জন্য যায় না, বরং অন্যের সুখটা দেখার জন্য প্রবাসে যায় দেশ ছেড়ে। তারা তাদের অর্জিত কাঙ্ক্ষিত সম্পদ দিয়ে যখন প্রিয় মানুষগুলোর জন্য প্রিয় কিছু জিনিস নিয়ে আসে বা তাদের ভালো থাকার জন্য কিছু জিনিস পুষতে পারে বা টাকা নিয়ে আসে, তাদের এই সুখটাই তাদের কাছে সবচেয়ে বড় সুখ এবং বড় আনন্দের বিষয়।
দেশে প্রবাসীদের গুরুত্ব। আমাদের দেশের কথাই যদি আমি বলি, তবে বলবো যে আমাদের দেশে প্রবাসীদের কোনো গুরুত্ব নেই, আছে অবহেলা। একজন প্রবাসী দেশের জন্য কাজ করতে গিয়ে যতটুকু অবহেলা সহ্য করে, আত্মসম্মান বোধ ত্যাগ করে কাজ করে, সেটা আসলে আমাদের এই দেশ কখনোই বোঝেনি বা বোঝার চেষ্টাও করছে বলে তা ততটা স্পষ্ট মনে হয় না আমার কাছে। কারণ আমার কাছে আমাদের দেশে প্রবাসীদের মূল্য শূন্য। কেন এমন তা হয়তো আমার জানা না থাকলেও জানা আছে সরকার কিংবা সরকারের উচ্চপদস্থ নেতাদের। আমাদের দেশে যে হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, প্রবাসীরা যদি দেশ ত্যাগ করে না যেত তাহলে দেশে আরও দেশের মতো থাকতো না, দেশ বৃন্দাবনে চলে যেত। ব্যাপারটা অনেকটা হাস্যকর মনে হলেও এটাই সত্য কথা। প্রবাসীদের ভাবনা। যারা প্রবাসে চলে গেছে দেশ ছেড়ে, তাদের আপন মানুষগুলো ছেড়ে তাদের ভাবনায় শুধু একটা ভাবনাই থাকে, আমার মা ভালো আছে তো, আমার বাবা ভালো আছে তো, আমার সন্তানেরা ভালো আছে তো। এই ভাবনাগুলো তাদের আরও ভাবিয়ে তোলে যে তাদের যত কষ্টই হোক না কেন তাদের উপার্জন করতে হবে। তখন তারা বুকে পাথর চাপা দিয়ে কাজে নেমে যায়। যে নেমে যাওয়ার মধ্যে আর কোনো দ্বিধা থাকে না, দ্বন্দ্ব থাকে না, থাকে শুধু একটাই ভাবনা যে আমাকে ভালো কিছু করে দেশে গিয়ে পরিবারের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটাতে হবে। যে ফোটানোর মধ্যে কোনো ক্লান্তি থাকবে না, ক্লেদ থাকবে না, তৃষ্ণা থাকবে না, থাকবে না কোনো কিছু। কেননা তারা তাদের কথা ভেবে প্রবাসে যায় না, তারা তাদের পরিবারের কথা, দেশের কথা ভেবেই বিদেশে যায়। গিয়ে অক্লান্ত পরিশ্রম করে তারা অর্থ উপার্জন করে দেশে পাঠায়। দেশ থেকে একজন মানুষ যখন প্রবাসে যায় তখন তার ভাবনায় সবচেয়ে আগে যে ভাবনাটা থাকে সেটা হলো আমাকে ঋণ পরিশোধ করতে হবে, যে অর্থ দিয়ে আমি বিদেশে এসেছি আমাকে তা শোধ করে পরিবারের জন্য কিছু নিয়ে যেতে হবে। যে ফেরার মধ্যে থাকবে মমতা, পাওয়ার মধ্যে থাকবে ভালোবাসা এবং সব কিছুর মধ্যে থাকবে আশা আকাঙ্ক্ষা। দেশের সঙ্গে প্রবাসীদের সম্পর্ক। দেশের সঙ্গে প্রবাসীদের সম্পর্কে গভীর হয়ে গভীর হতে পারে না, কারণ তাদের প্রবাসীদের কখনো দেশের সম্মান চোখে দেখে না বা তাদের মূল্যবোধ জায়গাটা দেয় না। কারণ প্রবাসীরা দেশের বাইরে থাকে বলে প্রবাসীদের দেশের জন্য দেশ ছেড়ে যায় না বা অন্য দেশে বুঝলেও বোঝে না দেশের মানুষ। বেশ বড় বড় মানুষ বলে প্রবাসীরা দেশ ছেড়ে দেশের প্রতি তাদের মায়া, দেশের প্রতি তাদের টান নেই বলে, কিন্তু তারা এইটুকু বোঝে না যে এইটুকু বোঝার ক্ষমতা তাদের নেই যে আমাদের দেশে কর্মসংস্থানের অভাব, তারা দেশ ছেড়েছে, আমাদের দেশের মানুষগুলো ভালো রাখার জন্য তারা দেশ ছেড়েছে। দেশ প্রবাসীদের ভুলে গেলেও প্রবাসীরা কখনো দেশের কথা বলে না, তারা বলতে পারে না, কেননা সে সে দেশের নাগরিক থেকে বঞ্চিত হতে পারে। সুতরাং বলা যায় প্রবাসীদের সঙ্গে দেশের সম্পর্কটা ততটা বন্ধুত্ব না হলেও দেশের প্রতি প্রবাসীদের একটা টান আছে শুরু থেকেই।
কেননা তারা তাদের আপনজনদের দেখা পাওয়ার জন্য সেখানে যাক না কেন, সর্বশেষ তাদের দেশে ফিরে আসতেই হবে। মা বলে ডাকার জন্য, নিজের গ্রামটাকে মনোমুগ্ধকর প্রতিচ্ছবি তাদের বারবার দেখার জন্য তার টান, দেশের প্রতি তার মায়া আরও তীব্র হয়ে ওঠে তার কাছে। যে তীব্রতা মিশে থাকে মা, মাটি, দেশ, মমতা আরও অনেক কিছু, যা আসলে প্রবাসীদের মতো করে ভেতরে ভেতরে আর কেউ গভীরভাবে লালন পালন করতে পারে না। পারবেই বা কেমন করে? প্রবাসীরা যে তাদের মায়া ত্যাগ করে অন্য দেশের নাগরিকত্ব অর্জন করতে পারে না, অর্জন করলেও তাদের বিবেক তাদের কাছে অর্জন করতে দেয় না। সবসময় তাদের ভেতরে ভেতরে বুকের মধ্যে বাঁচতে থাকে যে এটা তার বা আমার দেশ না, এই দেশটা অন্য দেশের, তো আমার দেশ হচ্ছে বাংলাদেশ। তখন প্রবাসীরা নতুন করে সব কিছু শুরু করতে থাকে। দেশের নেশায়, মানুষের নেশায়, ভালোবাসার নেশায় তারা গভীরভাবে পরিশ্রম করতে থাকে এবং দেশের প্রতি একটি গভীর মমতাবোধ তার অন্তরের মধ্যে সবসময় পরিগণিত হতে থাকে। এই মমতাই তাদের আরও দেশে ফিরিয়ে আনে, প্রিয় মানুষের কাছে এসে তাদের মুখ থেকে দেশে প্রবাসে থাকার তৃষ্ণা দূর করে। প্রবাসীরা আমাদের দেশের সম্পদ, তারা না থাকলে আমাদের দেশের উন্নতি এতটা দ্রুত হতো না। বাংলাদেশ নামটা অন্যান্য দেশের মতো এত স্পষ্ট পরিচিতি পেয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার মতো ক্ষমতা তাদের থাকতো না। দেশ বিদেশের পার্থক্য। একজন মানুষ দেশে থেকে যে কোনো কাজ করতে পারে না, কিন্তু প্রবাসে গিয়ে যে কোনো কাজ করতে পারে। কেননা তাদের অর্থ উপার্জন করে দেশে বাবা মায়ের কাছে, স্ত্রী সন্তানের কাছে পাঠাতে হবে অর্থ। তখন তারা লোকচক্ষু লজ্জার আড়াল করে ভাবে যে আমাকে আমার যে কোনো কাজ করতে হবে, এবং কারোর কোনো প্রবাসী অন্যের বাসা বাড়ি দেখাশোনার থেকে শুরু করে সুইপার পর্যন্ত কাজ করে তারা। কিন্তু এতে লজ্জাটা কোথায়? এতে তো আনন্দ থাকার কথা, যে আনন্দ কিনা অর্থ উপার্জন করার সক্ষমতা থাকে বা তা থেকে পরিবারের মানুষের মুখে হাসি ফোটানোর মতো বিন্দু পরিমাণ ক্লেদও যেন না থাকে, সেই জন্য তারা এত ধরনের নিম্নের কাজও করতে পারে বিদেশে যেয়ে। যে দেশের মানুষ রিক্সা চালিয়ে অর্থ উপার্জন করে, সমাজ থেকে অবহেলার চোখে, অনীহার চোখে দেখে, কেননা সে মানুষ রিক্সা চালিয়ে অর্থ উপার্জন করছে, কিন্তু বিদেশে সেই মানুষটা গিয়ে এই একই কাজ করছে, কিন্তু লজ্জার কথায় সে তো চুরি করছে না, সে তো কর্ম করছে, কষ্ট করে অর্থ উপার্জন করছে, এত লজ্জা থাকবেই বা কেন? এটাই তো তফাৎ দেশ আর বিদেশের মধ্যে। আমাদের দেশটা যে কারণে পেছনে পড়ে আছে তা হলো দেশের মানুষের মধ্যে মানসিকতা এখন নিচু হয়ে গেছে। যে দেশ নিচু মন মানসিকতার মানুষ লালন করে সে দেশ কি করে এগিয়ে যাবে বা তার যোগ্য অনুযায়ী কর্ম দেবে তা কখনোই সম্ভব নয়। তা এখনও অবাস্তব আমাদের দেশ, এটা কখনো বাস্তব হওয়ার কথা নয়। কারণ আমাদের দেশের সরকার যদি এই বিষয়টা নিয়ে একটু কাজ করতো তাহলে হয়তো আমাদের দেশের মানুষগুলো এই দেশ ছেড়ে প্রবাসে যেত না বা তাদের নিজ নিজ দেশে তারা কর্মসংস্থানে খুঁজে এগিয়ে আসতো। কিন্তু তা না, এখন অসম্ভবকে সম্ভব করা হয়েছে এবং তারা শুধুমাত্র বিদেশকেই বেশি ইনকাম করছে এবং বাংলাদেশে কর্মসংস্থান নাই বলেই তারা প্রবাস জীবন বেছে নিয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।